ইরানের অন্তত ১৪ জন শীর্ষস্থানীয় বিজ্ঞানীকে হত্যার দায় স্বীকার করেছে ইসরায়েল। উদ্দেশ্য ইরানের পরমাণু কর্মসূচিকে স্থবির করে দেওয়া। ইসরায়েলের ভাষ্য, এই সংঘাত ও হত্যায় ইরানের পরমাণু প্রকল্প কয়েক বছর পিছিয়ে গেছে। কিন্তু আসলেই কি বিষয়টি এমন? মানুষকে না হয় নিশ্চিহ্ন করে দেয়া গেল, কিন্তু নলেজ বা জ্ঞানকে কি একেবারে নিশ্চিহ্ন করা সম্ভব? বিশ্লেষকদের মন্তব্য, ইরানে এখনও এমন মেধাবী বিজ্ঞানী ও প্রযুক্তি রয়েছে যা দিয়ে প্রকল্পটি পুনরায় চালু করা সম্ভব। এই হত্যাকাণ্ড আন্তর্জাতিকভাবে নৈতিক ও আইনগত বিতর্ক তৈরি করেছে। আর তা কি এই প্রকল্প থামাতে পারবে, নাকি মধ্যপ্রাচ্যে আরও সংঘাতের পথ খুলে দেবে? এই প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব আজকের এক্সপ্লেইনসে। ইরানের পারমাণবিক স্থাপনার সঙ্গে সম্পৃক্ত ও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রমে কাজ করছিলেন এমন উল্লেখযোগ্য কয়েকজন বিজ্ঞানী ইসরায়েলের হামলায় প্রাণ হারিয়েছেন। ফ্রান্সে ইসরায়েলের রাষ্ট্রদূত জশুয়া জারকা বার্তা সংস্থা এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে তুলে ধরেছেন, এই হত্যাকাণ্ড ইরানের জন্য পারমাণবিক অস্ত্র তৈরির পথকে প্রায় অসম্ভব করে তুলবে। ১২ দিনের হামলার পর যদি কোনো পরমাণু অবকাঠামো ও উপাদান টিকেও থাকে, বিজ্ঞানীদের হত্যায় প্রকল্পটি উল্লেখযোগ্যভাবে কয়েক বছরের জন্য পিছিয়ে পড়েছে। কিন্তু পরমাণু বিশ্লেষকদের অ্যানালিসিসটা আবার ভিন্ন। তারা বলছেন, ইরানে এখনো এমন বিজ্ঞানী আছেন যারা তাদের জায়গা নিতে পারবেন। ইউরোপীয় সরকারগুলো মনে করে শুধু সামরিক শক্তি দিয়ে ইরানের পরমাণু জ্ঞান ধ্বংস করা যাবে না, এজন্য তারা আলোচনার মাধ্যমে সমাধান চায়, যাতে এই কর্মসূচি দিয়ে উদ্বেগ দূর করা যায়। হাউস অফ কমন্সে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কণ্ঠেও একই সুর। তিনি দাবি করছেন, ইরান কয়েক দশকে যে জ্ঞান অর্জন করেছে তা ধ্বংস করা সম্ভব নয় এবং কোনো শাসক গোষ্ঠীর সেই জ্ঞানকে অস্ত্র নির্মাণে কাজে লাগানোর আকাঙ্ক্ষাও নষ্ট করতে পারে না। ইসরায়েলি হামলায় অন্তত ১৪ জন পদার্থবিদ ও পরমাণু প্রকৌশলী নিহত হয়েছেন। তারা ইরানের বৈজ্ঞানিক কর্মসূচির নেতৃস্থানীয় এবং ইরানের পারমাণবিক কর্মসূচির সবকিছুই তাদের মাথায় ছিল। পদার্থবিজ্ঞান ছাড়াও ব্যক্তিগতভাবে পরমাণু অস্ত্র তৈরির কাজেও জড়িত ছিলেন তারা, এমনটা দাবি করছেন ফ্রান্সে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, প্রথম আক্রমণেই ৯ জন বিজ্ঞানীকে হত্যা করা হয়। তাদের পরমাণু অস্ত্র উন্নয়নে কয়েক দশকের অভিজ্ঞতা ছিল এবং তারা রসায়ন, ধাতু ও বিস্ফোরক এবং পদার্থবিদ্যায় বিশেষজ্ঞ ছিলেন। যুদ্ধবিরতির পর মঙ্গলবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, ইসরায়েলি হামলায় আরেক পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ রেজা সিদিঘি সাবের নিহত হয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, পারমাণবিক শক্তি নিয়ে ইরানের দশকের পর দশক ধরে চলা কাজ এবং পশ্চিমা শক্তিগুলোর অভিযোগ অনুযায়ী পরমাণু অস্ত্র তৈরি দেশটিকে এমন জ্ঞান ও দক্ষতা দিয়েছে যার ভিত্তিতে তাদের হাতে এমন এমন বিজ্ঞানী ও প্রযুক্তিগত অভিজ্ঞতা আছে যা দিয়ে তারা ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বসানোর জন্য ওয়ারহেড তৈরি করার কাজ চালিয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক ও পারমাণবিক নিরস্ত্রীকরণ বিশেষজ্ঞ মার্ক ফিটজপ্যাট্রিক বলেন, ইরানের ব্লুপ্রিন্ট টিকে থাকবে এবং পরবর্তী প্রজন্মের পিএইচডি গবেষকরা তা বুঝে নিতে পারবে। পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ কিংবা মানুষ হত্যা কর্মসূচিটিকে কিছুটা পিছিয়ে দিতে পারে, তবে আবার তা চালু করা সম্ভব। ইরানের হাতে থাকা বিকল্প লোকরা নিহতদের মতো যোগ্য না হলেও ইরান শেষমেশ কাজটি করে ফেলবে, দাবি ফিটজপ্যাট্রিকের। তবে ইরানের পারমাণবিক কর্মসূচি পুনরায় কত দ্রুত শুরু হতে পারে তা আংশিকভাবে নির্ভর করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ও উৎপাদন যন্ত্রপাতি ধ্বংস হয়েছে কিনা তার উপর। ইসরায়েল দীর্ঘদিন ধরেই ইরানি পরমাণু বিজ্ঞানীদের হত্যার সঙ্গে যুক্ত বলে সন্দেহ করা হয়েছে, কিন্তু এবারই প্রথম তারা স্পষ্টভাবে এর দায় স্বীকার করেছে। 2020 সালে ইরান তার শীর্ষ পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে রিমোট কন্ট্রোল মেশিনগানের মাধ্যমে হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছিল। প্যারিস ভিত্তিক বিশ্লেষক ও স্ট্র্যাটেজিক রিসার্চ ফাউন্ডেশনের সদস্য লোভা রিনেল বলেন, বিজ্ঞানীদের হত্যাকাণ্ড পরমাণু কর্মসূচিটিকে বিলম্বিত করেছে এবং ইরান তার কর্মসূচি থেকে সরে আসেনি, তাই এটি কার্যকর ব্যবস্থা নয়। ইসরায়েল সরাসরি ফাখরিজাদেকে হত্যার কথা স্বীকার না করলেও রাষ্ট্রদূত জশুয়া জারকা বলেন, এইসব দুর্ঘটনা না ঘটলে ইরান অনেক আগেই পারমাণবিক বোমা বানিয়ে ফেলত। তারা এখনও পারমাণবিক বোমা বানাতে পারেনি। প্রতিটি দুর্ঘটনা কর্মসূচিটিকে কিছুটা পিছিয়ে দিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার আইনে বেসামরিক নাগরিকদের ইচ্ছাকৃতভাবে হত্যা করা নিষিদ্ধ। তবে আইন বিশেষজ্ঞদের মতে, যদি এই বিজ্ঞানীরা ইরানি সামরিক বাহিনীর অংশ হয়ে থাকেন বা সরাসরি যুদ্ধে অংশ নেন, তাহলে তাদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নাও হতে পারে। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক স্টিভেন আর ডেভিড বলেন, আমার ব্যক্তিগত মতামত হলো, এই বিজ্ঞানীরা এমন একটি দুঃশাসনের পক্ষে কাজ করেছিলেন যারা ধারাবাহিকভাবে ইসরায়েলকে ধ্বংসের হুমকি দিয়েছে এবং তারা এমন অস্ত্র তৈরিতে সহায়তা করছিলেন যা সেই হুমকি বাস্তবায়ন করতে পারত, তাই তারা বৈধ লক্ষ্য। তিনি বলেন, নাৎসি জার্মানি ও জাপানের নেতারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্র প্রকল্প ম্যানহাটন প্রকল্পের বিজ্ঞানীদের হত্যা করতে দ্বিধা করতেন না। এমোরি ল স্কুলের মানবাধিকার আইন বিশেষজ্ঞ লরি ব্যাংক বলেন, ইসরায়েলের এই হত্যাকাণ্ড বৈধ কিনা তা এখনই বলা মুশকিল। ইরানি বিজ্ঞানীদের ভূমিকা ও কর্মকাণ্ড নিয়ে ইসরায়েলের কাছে কী ধরনের গোয়েন্দা তথ্য আছে বহিরাগত পর্যবেক্ষক হিসেবে তা আমাদের জানা নেই, তাই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব নয়। রাষ্ট্রদূত জারকা বলেন, বেসামরিক পরমাণু গবেষণা এবং যাদের ইসরায়েল লক্ষ্যবস্তু করেছে তাদের মধ্যে পার্থক্য আছে। পদার্থবিদ্যা শেখা এবং একটি পরমাণু কেন্দ্র কিভাবে কাজ করে এবং ইউরেনিয়াম কি তা জানা, এটা এক জিনিস।
তবে ইউরেনিয়ামকে এমন অস্ত্রে রূপান্তর করা যা ক্ষেপণাস্ত্রে বসানো যায়, এটা এতটা সহজ নয়, বলেন তিনি। তিনি আরও বলেন, এই বিজ্ঞানীদের সেই দক্ষতা ছিল এবং তারা সেই দক্ষতাকে আরও উন্নত করছিল, আর এ কারণেই তারা নির্মূল হয়েছে।